বর্তমানে আমাদের এখানে খুবই তাপপ্রবাহ চলছে। এই প্রচণ্ড গরমে মানুষের বেহাল অবস্থা, মানুষের বেঁচে থাকা দায় হয়ে গেছে। সেখানে মুরগি একটা ছোট্ট প্রাণী, মুরগি কিভাবে বাঁচতে পারে, মুরগি কিভাবে সচল থাকতে পারে, মুরগির কিভাবে সুবিধা অসুবিধা হতে পারে, অভিভাবক হিসাবে আপনারই দায়িত্ব, আপনারই কর্তব্য তাদেরকে সুস্থ রাখা, ঠিক রাখা। এই গরমে মানুষ আমরা কি না করছি নিজেদেরকে সুস্থ রাখবার জন্য, আখের রস, গ্লুকোজ, স্লাইন, বিভিন্ন রকম, মাঝে মাঝে পরিষ্কার শুদ্ধ জলও পান করি। কিন্তু এই মুরগিদের কথা একবার কি ভেবে দেখেছেন? এত ক্ষুদ্র একটা প্রাণী, তারা কিভাবে এই গরমের হাত থেকে রেহাই পাবে? এবং যেহেতু আপনি মুরগিটা পুষছেন ভবিষ্যতে তাদের কাছ থেকে ডিমের আশায় কিংবা মাংসের জন্য, এই ক্ষুদ্র প্রাণীটা যদি টিকেই না থাকে তাহলে আপনি ডিম কোথায় পাবেন বা মাংসই কোথায় পাবেন, বা আপনার সমস্ত ব্যবসায় সম্পূর্ণ লসে পরিণত হবে। সেই হাত থেকে রক্ষার জন্য আজকের ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আমি রজত, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওর বিষয়বস্তু, এই প্রচণ্ড গরমে মুরগিকে কিভাবে বাঁচাবেন, কি কি ট্রিটমেন্ট করবেন, কি কি ওষুধ এই সময় প্রয়োগ করতে হয়, কি কি ওষুধ এই সময় প্রয়োগ করা যায় না, সেই সমস্ত নিয়েই আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে না। চলুন শুরু করা যাক। এক প্রচণ্ড গরমে মুরগিদেরকে আমরা কিভাবে বাঁচিয়ে রাখবো সেটা একটা বিষয়। প্রথমে আসা যাক মুরগিকে কিভাবে কি খাবার দেব। আমরা প্রথমে আসি মুরগিকে তিনবার আমরা যেহেতু খাবার প্রয়োগ করি, সকালবেলায় একবার যদি খাবার আমরা আটটা নটার মধ্যে দিয়ে দিলাম, সেই খাবারটা দশটার মধ্যে শেষ হয়ে গেল, তারপর খাবারটাকে আমরা অফ করে দিলাম। যেহেতু সব থেকে হিট পিরিয়ড আসে আমাদের বেলা এগারোটা থেকে দুপুর তিনটে পর্যন্ত, সেই সময় আমরা যদি খাবারটাকে অফ করে দিতে পারি, তাহলে খাবার অফ মানেই যে জলটা অফ করে দেওয়া তাই নয়, জলটা যখনই ফুরিয়ে যাবে তখনই আপনারা জলটা দেবেন, শুধু খাবারটাকে দেবেন না। খাবারটা বেলা তিনটের পর চারটের দিকে একবার ইউজ করলেন, আপনার একটু খাটনি হয়ে যাবে, যেহেতু যে খাবারটা দুপুরবেলায় দিতেন সে খাবারটা বেলা চারটের পরে দেবেন এবং রাতের খাবারটা বেলা দশটার পরে দেবেন। এরকমভাবে যদি প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে মুরগি আপনার সতেজ এবং সচ্ছলভাবে থাকবে। আরও আর একটা জিনিস আসা যাক, কী কী ওষুধ প্রয়োগ করবেন এই সময়। এত প্রচণ্ড গরমে অনেকে করেন ভ্যাকসিন, কৃমিনাশক ওষুধ অনেকে খাওয়ান, কিন্তু এই কৃমিনাশক ওষুধ এই মাত এই সময় এই প্রচণ্ড গরমে কিন্তু মুরগিকে খাওয়ানো যাবে না, এটা থেকে বিরত থাকতে হবে। কিন্তু ভ্যাকসিন, ভ্যাকসিনের কথাটি আমি যেহেতু বললাম, অনেকে আছেন যে ভ্যাকসিন বাচ্চা যেহেতু এই মুহূর্তে যারা তুলেছেন, যাদের পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন বয়স, তারা তো ভ্যাকসিন করতেই হবে। যেহেতু আমি ভ্যাকসিনের পরিপন্থী নই, আমি ভ্যাকসিন অবশ্যই প্রয়োগ করতে বলবো, বা যারা ভিডিওটি দেখবেন সবাইকে বলবো, আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে সবাইকে বলবো ভ্যাকসিন তিনটে তিনটেই করবেন। কারণ ভ্যাকসিন বিরত আপনার মুরগি হয়তো একবার সুস্থভাবে কালচার করতেও পারেন, সেটা কিন্তু আপনার লাক। তার মানে এই নয় যে ভ্যাকসিন ছাড়াও মুরগি সম্ভব হয়। যে কোনো মুহূর্তে যা তা হয়ে যেতে পারে ভ্যাকসিন ছাড়া, ভ্যাকসিন করবেনই করবেন। যাই হোক, ভ্যাকসিন তাহলে কি করব? আমার যেহেতু মুরগির বাচ্চা অলরেডি এসে গেছে, সেখানে আমার তো ভ্যাকসিন করতেই হবে। তাই ভ্যাকসিন করার আরও একটি নিয়ম আপনাদের সামনে তুলে ধরছি। ভ্যাকসিনটা করবেন এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই বেলা রাত আটটার পর, রাত আটটার পর ভ্যাকসিন করবেন। এলইডি ল্যাম্প দেবেন, যেহেতু এখন প্রচণ্ড গরম তাই একশো ওয়ার্ডের ল্যাম্প এই মুহূর্তে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর পর্যাপ্ত হাওয়া চলাচলের ব্যবস্থা রাখবেন, বা আমি এরকম একটা সিলিং ফ্যান ব্যবস্থা করেছি, আপনারাও পারলে এরকম ধরনের একটা ফ্যান ব্যবহার করবেন। তখন ভ্যাকসিন করবেন, অন্তত মিনিমাম দুটো ঘন্টা যেন এই ফ্যানটা চলে। আরও আর একটা পরিপন্থী করতে পারেন আপনারা, যেহেতু আমরা গ্রামে গঞ্জে থাকি, স্প্রে মেশিন অনেকেই চেনেন, সেই স্প্রে মেশিনে পরিষ্কার শুদ্ধ জল নিয়ে হালকা করে যদি স্প্রে করে দিতে পারেন মুরগির গায়ের উপরে, তাহলে দেখবেন মুরগির কিন্তু গরম অনেকটা কম লাগছে। তবে এই স্প্রে মেশিনে ছোট মুরগির উপরে জল প্রয়োগ করবেন না, তাদের কিন্তু সমস্যা হতে পারে। বড় এই ধরনের মুরগির উপরে যদি আপনারা জল প্রয়োগ করেন এই বেলা দুপুরবেলার দিকে, বিকালবেলার দিকে হালকা করে স্প্রে, তার মানে এই নয় যে মুরগিকে পুরো ভিজিয়ে দিলেন, মুরগিকে ভেজানোর দরকার নেই, হালকা করে যদি জল প্রয়োগ করেন তাহলেও কিন্তু এই গরম থেকে রক্ষা পাবে। এবং আরও আর একটা ব্যাপার আপনাদের সামনে উপস্থাপন করছি যে দুপুরবেলায় অন্তত এগারোটার পর যে কবার জল দেবেন বিকালের আগে, দুবার হোক একবার হোক, সেই জলটাকে যদি স্লাইন প্রয়োগ করতে পারেন, বা স্লাইন যদি নাও থাকে আপনারা লবণ চিনির জল মিশ্রিত করে আপনারা যদি আপনাদের মুরগিকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু এই গরমের হাত থেকে অনেকটা রক্ষা পাবে। বলতে বলতে দেখতে পাচ্ছেন আমার মুরগিরা কেমনভাবে হা করে নিঃশ্বাস নিচ্ছে। এত ব্যবস্থাপনা থাকা সত্ত্বেও দেখ প্রত্যেকটা মুরগির পালক উঠছে, দেখুন তারা খুব বিশ্রাম করছে, তা সত্ত্বেও এতটা তাপ। আমি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা থেকে ভিডিও করি, এখানে তাপমাত্রা বর্তমানে একচল্লিশ বিয়াল্লিশ। এখন এই তাপে এই ছোট্ট প্রাণীটিকে, যেহেতু এদের অভিভাবক হিসেবে আমরা বেয়ার করি, হয়তো শুনতে কেমন লাগছে, তবুও এই ছোট্ট অবলা প্রাণী, যেহেতু এরা কিচ্ছু বলতে পারবে না, সম অসুবিধার মধ্যে থাকবে, তবুও এরা নিজের মুখ ফুটে বলতে পারবে না, সে সেই জন্য আপনার এই সমস্যার সম্মুখীন হবেন এবং আপনি বুঝতেও পারবেন না কিভাবে আপনার মুরগি ছটফট করতে করতে স্ট্রোক করে মারা যাবে। কোনো সিমটম দেবেন না, সিমটম পাবেন না। সেই সমস্ত প্রতিকারের থেকে রক্ষা সেই সমস্ত থেকে রক্ষা পাওয়ার জন্য এই ছোট্ট ছোট্ট কয়েকটি পন্থা আপনি যদি অবলম্বন করেন, তাহলে কিন্তু আপনার মুরগি সুস্থ নিরোগভাবে জীবনযাপন করবে। আপনার যেটা উদ্দেশ্য, মাংসের জন্য বলুন বা ডিমের জন্য বলুন, আপনি কিন্তু হান্ড্রেড পারসেন্ট সফলতাভাবে সফলভাবে কালচার করতে পারবেন এবং একটা সুন্দর চাষির মর্যাদা আপনি পাবেন। আপনি এমন হলো যে আপনি মুরগির সিমটম বুঝতে পারলেন না, আপনার মুরগি ক্ষতিগ্রস্ত হয়ে গেল, আপনি কাউকে বলতেও পারবেন না যে এই এই সমস্যা। আর মুরগি চাষ করতে গেলে কিন্তু কিছু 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 পন্থা অবলম্বন করতে হয় যে ওদের মনের ভাষাটা বুঝতে হয়। মুরগি পালনের এই ছোট্ট ছোট্ট কয়েকটা পন্থা যদি আপনি অবলম্বন করেন তাহলে কিন্তু আপনার মুরগি সুস্থ সফলভাবে বেঁচে থাকবে এবং আপনার যে চাহিদা মাংস বা ডিমের সেটা সম্পূর্ণভাবে পূরণ হবে। আরও কয়েকটা টিপস আপনাদের সামনে উপস্থাপন করছি যে আমরা ভিটামিন প্রয়োগ করি মুরগির ইমিউনিটি পাওয়ার স্ট্যামিনাকে বাড়ানোর জন্য। তা এই গরমে ভিটামিন এডি অয়েলও কিন্তু প্রয়োগ করা যাবে না, করলেও সেটা রাতের বেলা। আপনারা অনেকেই জানেন যে ভিটামিনটা হয় ফার্স্ট সকালে, না হয় অনেক রাতে প্রয়োগ করতে হবে, দুপুরবেলায় কিন্তু একদম প্রয়োগ করবেন না। আর এই গরমে মুরগিকে কিন্তু একটু পাতলাভাবে পালন করতে হবে। পাতলা বলতে যেখানে আপনার মুরগি একশোটা মুরগি পালন করার কথা সেখানে সত্তরটা মুরগি পালন করবেন এবং শীতকালে যদি একটু ঘনত্ব আকারে মুরগি পালন করেন তাহলে তার রেজাল্টটা কিন্তু খুব সুন্দর আসবে। গরমকালে অতিরিক্ত ঘনত্বে যদি মুরগি পালন করেন তাহলে কিন্তু আপনার রানীক্ষেত, গামবোরো এই ধরনের রোগ আপনার ফার্মে দেখা দিতেই পারে। আপনার ভ্যাকসিন করা সত্ত্বেও যদি ঘনত্ব আকারে মুরগি পালন করেন, তবে ঘনত্বের পরিমাণটাও আমি আপনাদের বলে দিচ্ছি, দুই স্কোয়ার ফুট মিনিমাম একটা মুরগির জন্য যদি জায়গা রাখেন, দুই স্কোয়ার ফুট করে এই মুহূর্তে যদি জায়গা রাখেন এই গরমে তাহলে কিন্তু ঠিক আছে। তবে শীতকালে সেটা দেড় স্কোয়ার ফুটেও পরিণত করতে পারেন। শীতকালে তাপমাত্রা কম থাকে, সেই জন্য আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না। আর জল, জলটাকে আপনারা কিন্তু বারে বারে দেবেন। অনেকে আছে যে একটু হাত আলিশার জন্যে যে খাবারের পাত্রে প্রচুর পরিমাণে খাবার দিয়ে দিলাম, সে খাবার ছড়িয়ে টড়িয়ে এক আস্তার করে দিল। আর মুরগির জলটাকে অনেক সময় দেখালো বড় কোনো পাত্রে দিল, বড় কোনো পাত্রে জল দিয়ে সেই জলটাকে রেখে দিল যে আমি এখন এই মুহূর্তে আসার প্রয়োজন নেই, সকালে একবার রাতে একবার পাল্টাবো। এরকম কিন্তু কিছু করবে না। মুরগি পালন করতে গেলে আপনাকে কিন্তু একটু পরিশ্রমও করতে হবে। মুরগি হচ্ছে অবলা প্রাণী, তাদের মনের ভাষাটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে কিন্তু এই মুরগি কালচার অসম্ভব আপনার পক্ষে। তাহলে আপনার উদ্দেশ্য কখনোই সফল হবে না, আপনি এই ছোট্ট প্রাণীদেরকে কখনোই বাঁচাতে পারবেন না এবং আপনার উদ্দেশ্য ব্যাহত হবে। যাই হোক, আজকের ভিডিওটি আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। এই ধরনের মুরগি চাষ সংক্রান্ত ছোট ছোট টিপস নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত আবারও হব কোনো একটা ভিডিওয়। এই ধরনের ভিডিও আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে এরকম ধরনের মুরগি চাষের ওপরে ছোট্ট ছোট্ট টিপস নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এই গরমে মুরগিকে কিভাবে সুস্থ রাখবেন, এই গরমে আগামীতে আরও ভিডিও আসবে যে কিভাবে জল পরিবর্তন করতে হয়, কিভাবে আপনাদের ভুলে মুরগি অনেক সময় সমস্যায় পড়ে, সেই ধরনের ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।